আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা শিখব ম্যানুয়াল মেথডে কিভাবে আমরা খুব সহজে উইনিং প্রোডাক্ট রিসার্চ করতে পারি, সেই প্রসেসগুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো আপনারা আশা করি আপনারা নিজেদের প্রোডাক্ট নিজেরা রিসার্চ করতে পারবেন এই প্রসেসগুলো মেনটেন করে। তো আমি যে প্রসেসগুলো মেনটেন করব সেটার জন্য দেখুন এখানে একটা আমরা স্লাইড দেখতে পাচ্ছি, এখানে দেওয়া আছে যে product research flow chart for USA মার্কেটের জন্য। তো আমি যে প্রসেসটি দেখাবো সেটা ইউএসএ মার্কেটের জন্য, কিন্তু আপনি শুধু এই প্রসেসটা মেনটেন করে not only USA market, আপনি চাইলে আদার্স মার্কেটগুলোর জন্য কিন্তু এই সেম প্রসিডিউর মেনটেন করে কিন্তু প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন। সেটা ইউকে মার্কেটের জন্য হোক বা জার্মানি, ফ্রান্স, ইটালি অথবা মিডল ইস্টের দুবাই, তারপর হচ্ছে সৌদি মার্কেট, এই সকল মার্কেট প্লেসেও কিন্তু আপনি প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন। জাস্ট দুই একটা জায়গাতে একটু কথাটা চেঞ্জ হবে, বাকি প্রসিডিউর কিন্তু সেম। তো আশা করি যে যদি এই প্রসেসটা কেউ জানেন, এই প্রসেসটা কেউ শিখেন, তাহলে কিন্তু আপনি যে কোনো মার্কেট প্লেসের জন্য কিন্তু আপনি ম্যানুয়াল মেথডে প্রোডাক্ট রিসার্চ করতে পারবেন। তো আমরা এখানে নাম্বার ওয়ানে keep finding a product that has review below 400 and BSR less than 12,000। তার মানে বলা হচ্ছে যে আমরা যে প্রোডাক্টটি নেব সেই প্রোডাক্টটার যেন রিভিউ লেস দেন হয় 400-র নিচে অথবা 400 ম্যাক্সিমাম, আর বিএসআরটা যেন থাকে সবসময় 12,000-এর নিচে, সেটা 1000 হতে পারে, 2000 হতে পারে, 5000, 10,000 হতে পারে। আমরা ট্রাই করব বিএসআর ম্যাক্সিমাম 12,000 পর্যন্ত যেতে। এখন কথা থাকতে পারে যে বিএসআর 12,000-ই, বিএসআরটা হলো এমন যে বিএসআর যত কম হবে সেল রেশিওটা তত ভালো থাকে। তো আমি কিন্তু মাঝে মাঝে কিন্তু এটা আমি মোটামুটি সবসময় আমি এটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি যে বিএসআরটা হলো এরকম যে ক্লাসের রোল নাম্বারের মতো, যদি ক্লাসে যে রোল নাম্বার যার 1 তাকে কি বলা হয়, সে সবচেয়ে বেস্ট স্টুডেন্ট বা ভালো স্টুডেন্ট, অথবা এইখানে সবচেয়ে ভালো স্টুডেন্ট। আর এই ক্ষেত্রে দেখুন 1 মানে ভালো, আর এখানে বিএসআর যত কম হবে তত ভালো, আর বিএসআর যত বেশি হবে তার মানে সেল তত কম হবে, বিএসআর যত কম হবে সেল তত বেশি হবে, তারপর ঠিক এরকম। তার নাম্বার 2-তে আছে যে check selling price over 20 weight less than 2 LB, ask yourself it is private label worthy. তো এখানে প্রাইভেট সেলিং প্রাইসের কথা বলা হচ্ছে ওভার 20। এখন 20 কেন বলতেছে, যেহেতু আমি ইউএসএ মার্কেট নিয়ে কথা বলতেছি এই মুহূর্তে, তো ইউএসএ মার্কেটের ক্ষেত্রে আপনার এফবিএ ফি আনুষঙ্গিক যে কস্টিংগুলো আছে তুলনামূলকভাবে বেশি, এবং সেই জন্য যদি সেলিং প্রাইসটা যদি আপনার ভালো না থাকে, ওভার 20 না থাকে, সেই ক্ষেত্রে প্রফিট হবে না তা না, প্রফিট অবশ্যই করতে পারবেন যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। তো প্রফিট মার্জিনটা আমাদের স্ট্র্যাটেজি বলে প্রফিট মার্জিন তুলনামূলকভাবে কম থাকে। যদি আপনার প্রোডাক্টটা যদি সেলিং প্রাইস 25 to 30 অথবা 30 to 40-র মধ্যে থাকে তাহলে আরও ভালো, এখানে প্রফিট মার্জিনটা ডলারের প্রফিট করা যায়। যেমন আপনি একটা প্রোডাক্ট সেল করে আপনি $3 অথবা $4 প্রফিট করলেন, কিন্তু যখনই $20-এর নিচে $15 বা 12 আপনার $20 অথবা আপনার $16 এই টাইপের যখন প্রোডাক্টগুলো সেল করুন, নর্মালি দেখা যায় ডলার প্রফিট হলেও $1 প্রফিট হলো অথবা আপনার সেন্টের প্রফিট হলো। তো সেই ক্ষেত্রে আপনাকে যদি বেশি পরিমাণ প্রফিট করতে চান, অনেকগুলো প্রোডাক্ট সেল করে কিন্তু আপনার অনেক প্রফিট করতে হবে। আর সেই ক্ষেত্রে দেখুন, আপনি যদি $20 উপরে একটা প্রোডাক্ট সেল করে যদি আপনি $2 অথবা $3 প্রফিট করতে পারেন, তো আপনি যদি 100 কোয়ান্টিটিও সেল করেন, প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি $3 প্রফিট করতে পারেন, তার মানে হচ্ছে আপনার $300। তো আবার যদি আপনি $20 নিচের প্রোডাক্টগুলো সেল করেন, আপনি $1 যদি করে সেল করেন, আপনার $100। তো আশা করি বুঝতে পারছেন যে কেন আপনি সবসময় আপনার $20 উপর প্রোডাক্টগুলো আমরা সেল করব। এখন এখানে বলা হচ্ছে ask yourself it is private label worthy. Private label করতে মানে হচ্ছে আপনি এই প্রোডাক্টটা সহজে আমরা প্রাইভেট লেবেল করতে পারবো কিনা, যে প্রোডাক্টটা নিতে চাচ্ছি। তো আমরা যে প্রোডাক্টগুলো রিসার্চ করবো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমরা প্রাইভেট লেবেল করতে পারবো। এখন যদি এক্সাম্পল হিসেবে বলি, এখন আপনি আজকে চাইলে একটা এসি বিক্রি করতে চাচ্ছেন অথবা জেনারেটর বিক্রি করতে চাচ্ছেন, এগুলো কিন্তু অনেক একটু জটিল বিষয়। আপনার অনেক ডকুমেন্টেশন চাইলেই কিন্তু আপনি সরাসরি প্রাইভেট লেবেল করতে পারবেন না, এই জন্য অনেক কিছুই আপনাকে মেনটেন করতে হবে। তো নর্মালি আমরা এই ধরনের প্রোডাক্টও কখনো ট্রাই করি না। তো আমরা যে সকল প্রোডাক্টগুলো রিসার্চ করবো বা দেখবো বা অ্যামাজনে যারা সেল করে, এগুলো মোটামুটি সহজে প্রাইভেট লেবেল করা যায়। নাম্বার 3 হচ্ছে find the primary keyword. Number 3-তে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমাদের প্রাইমারি কিওয়ার্ডটা খুঁজে বের করতে হবে। নাম্বার 4 হচ্ছে use the primary keyword to research that specific niche. আমাদের এই প্রাইমারি কিওয়ার্ডটা খুঁজে বের করে তারপরে হচ্ছে আমাদের স্পেসিফিক নিশকে আমরা বের করবো বা রিসার্চ করব। নাম্বার 5 হচ্ছে see the how many product have less than 50 review on first page. আমাদের দেখতে হবে যে 50 রিভিউর নিচে ফার্স্ট পেজে যারা র্যাঙ্ক করে আসছে এই সকল কিওয়ার্ড দিয়ে 50 রিভিউর নিচে বা 50 রিভিউ কতগুলো প্রোডাক্ট আছে। যত কম থাকবে 50-র নিচে তখন তত কিন্তু আমাদের জন্য ভালো, যা এখানে কম্পিটিটিভ তুলনামূলক বা লো থাকবে, আমরা এখানে খুব সহজে র্যাঙ্ক করে ফার্স্ট পেজে আসতে পারবো। তারপর হচ্ছে if yes then do the following step. যদি আমাদের 1 থেকে 5 পর্যন্ত যে পয়েন্টটা দেখতে পাচ্ছিলাম যে এই 5টা পয়েন্ট যদি আমরা আমাদের রিকোয়ারমেন্টের সাথে চলে আসে, আমরা নেক্সট স্টেপের জন্য কাজ করা শুরু করব। নাম্বার 6 দেখতে পাচ্ছি if any major brand or dominator exist. তো আমাদের এখানে দেখতে হবে যে কোনো মেজর ব্র্যান্ড এখানে ডমিনেট করতেছে কিনা। ডমিনেট করা বলতে বোঝাচ্ছে যেমন অ্যামাজনে সবচেয়ে অনেক বড় ব্র্যান্ড ডিজাইন ব্র্যান্ড আছে, তার মধ্যে যদি একটা ব্র্যান্ডের এক্সাম্পল দিই সেটা হচ্ছে অক্সো। অক্সো কিন্তু অ্যামাজনের বড় একটা ব্র্যান্ড। এখন আমাদের দেখতে হবে যে ওই যে প্রোডাক্টটা আমি লঞ্চ করতে যাচ্ছি এইখানে কোনো ব্র্যান্ড ডমিনেট করতেছে কিনা, সেটা অক্সো হতে পারে, আদার্স অন্য কোনো জায়ান্ট ব্র্যান্ড হতে পারে, সেটা দেখতে হবে। তো এখন এরকম যে এইখানে আমি দেখতেছি যে নিশটাতে আমি প্রোডাক্ট লঞ্চ করতে চাচ্ছি এইখানে দুই একটা সেলারি শুধু ভালো সেল পায়, বাকি যারা আছে তারা সেল পায় না। তার মানে এখানে বুঝতে হবে যে এইখানে দুইটা বা একটা যে ব্র্যান্ডরা আছে তারাই কিন্তু ডমিনেট করতেছে, ম্যাক্সিমাম সেল তারা নিয়ে যাচ্ছে, বাকি যারা আছে অল্প কিছু সেল পাচ্ছে। তার মানে এইখানে কিন্তু আমাদেরকে চেক করে নিতে হবে বা দেখতে হবে ভালো করে। যদি এরকমই হয় তাহলে কিন্তু আমাদের ওইখানে প্রোডাক্ট লঞ্চ করাটা একটা বোকামি হয়ে যাবে, কারণ ওইখানে আরও যারা সেলার অলরেডি এক্সিস্ট করতেছে তারা কিন্তু ভালো সেল পাচ্ছে না। তার মানে আপনি এসেও কিন্তু এখানে ভালো সেল পাবেন না, এটা কিন্তু মোটামুটি বোঝাই যাচ্ছে যে এইখানে ব্র্যান্ড ডমিনেট, একটা ব্র্যান্ড নিজে সে এখানে ডমিনেট করতেছে, বা এখানে আরও যারা যেহেতু ভালো করতেছে না, আমরা ভালো না করার সম্ভাবনাই বেশি। Number 7, check keyword search volume. SV মানে হচ্ছে সার্চ ভলিউম। আমাদের কিওয়ার্ড সার্চ ভলিউমটা চেক করে নিতে হবে। নর্মালি এটা আমরা Helium 10 বা Jungle Scout মাধ্যমে আমরা কিওয়ার্ড সার্চ ভলিউমটা চেক করে থাকি। তো আমরা জানি যে প্রোডাক্ট রিসার্চ ম্যানুয়ালি করি আর পেড টুলের মাধ্যমে যেভাবেই করি না কেন একটা টুলসের অবশ্যই হেল্প নিতে হবে। সেটা আপনার প্রোডাক্ট রিসার্চে বলেন, লিস্টিং অপটিমাইজেশনে বলেন বা আনুষঙ্গিক যে কাজগুলোর ক্ষেত্রে বলেন, একটা আমাদের পেড টুলের হেল্প নিতেই হবে। নাম্বার 8 হচ্ছে check Google trend for seasonality. তো আমরা বেসিক্যালি গুগল ট্রেন্ডটা ইউজ করে থাকি সিজনালিটি চেক করার জন্য, যে সেই প্রোডাক্টটা কি কিছু কিছু সময় চলে নাকি 12 মাসে ভালো চলে, সেই প্রোডাক্টটাকে আমরা দেখার জন্য। যেমন আজকে আপনি বিক্রি করতে ক্লোদিং বা কোনো একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, এখন হুডি সেল করবেন। এখন হুডি তো আপনার চাইলে 12 মাসে তো সেল হয় না সচরাচর, তো এখানে কিছু পিক সময় আছে, এই পিক সময়গুলোতেই কিন্তু আপনার হুডিগুলো সেল হবে। অথবা আপনি চাচ্ছেন যে এখানে প্লাস্টিক ম্যাট বিক্রি করবেন, তো প্লাস্টিক ম্যাট এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু সামার সিজনে সবচেয়ে ভালো চলে। তো এখন এই প্রোডাক্টটা যদি আপনি যে কোনো 12 মাসে যদি বলেন যে না আমার 12 মাসে ভালো সেল হবে, আপনি কিছু দেখলেন না, যখন আপনি গুগল ট্রেন্ড চেক করবেন তখন দেখতে পারবেন যে কোন সময়গুলোতে এগুলো ট্রেন্ড ভালো, তখন কিন্তু ওইখান থেকে আমরা কেউ কিন্তু দেখে নিতে পারি যে এটা সিজনাল কিনা নাকি এটা সবসময় ট্রেন্ডিংটা যখন দেখে ফেয়ার একটা ট্রেন্ড, তখন বুঝতে পারি যে না এটা 12 মাসে ভালো চলে। নাম্বার 9 হচ্ছে find your opportunity in images and description or an space. আমাদের দেখতে হবে যে এইখানে কোনো আমাদের অপরচুনিটি আছে কিনা, যে প্রোডাক্টটা লঞ্চ করতে চাচ্ছি বা যে যারা আমাদের কম্পিটিটর তাদের কোনো ইয়ে আছে কিনা, সেটা আমাদের দেখে নিতে হবে। যে আমরা যদি ইমেজে ভালো করতে পারি, ডেসক্রিপশনে ভালো করতে পারি, অথবা ওই সেলারগুলোর ভিডিও নাই আমরা ভিডিও দিতে পারি। তো আমরা সবসময় খুঁজবো যে আমরা বেটার কিছু করতে পারি কিনা। আর ফাইনাল হচ্ছে আমরা একটা শিট মেনটেন করব যে প্রোডাক্ট রিসার্চের জন্য, যে এই প্রোডাক্ট রিসার্চ করে আমরা ওই ভ্যালিডেশন করে আমাদের ওই শিটটাতে রাখবো, দেন আমরা লঞ্চ করার জন্য যেন আমাদের সুবিধা হয়। এখন আমি সার্চ করবো amazon.com, যেহেতু আমি ইউএসএ নিয়ে কথা বলতেছি আপনাদের সাথে। এখন ইউএসএ আসার পরে ইউএসএ amazon.com মানে হচ্ছে ইউএসএ মার্কেট প্লেস। তো এখানে আসার পর আপনাদের প্রথম কাজ হবে যে বাংলাদেশ থেকে যদি আপনারা কেউ প্রোডাক্ট রিসার্চ করতে চান, ডেলিভার টু বাংলাদেশ এখানে বাই ডিফল্ট থাকবে। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করে ইউএস এর একটা কোড নাম্বার, যেমন আমি একটা কোড নাম্বার ইউজ করছি 1001, তো এটা হলো নিউ ইয়র্কের একটা জিপ কোড। তো আপনারা কি করবেন, এরকম জিপ কোড কই পাবেন মুখস্থ করতে হবে এমন কোনো না, আপনি গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন যে আপনার ইউএসএ জিপ কোড, অথবা কোনো একটা স্টেটের নাম দিতে পারেন, যে কোনো স্টেটকে ফ্লোরিডা, টেক্সাস, নিউ ইয়র্ক, যে কোনো ই করেও কিন্তু আপনারা এখানে সার্চ করতে পারেন। এখানে দেখবেন অনেক জিপ কোড চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনাদের কাজ হবে যে যদি ইউএসএ মার্কেটের জন্য কাজ করেন তাহলে ডেলিভার টু অ্যাড্রেসটা চেঞ্জ করে নেবেন। আর ইউরোপ বা অন্য কান্ট্রির জন্য যদি কেউ প্রোডাক্ট রিসার্চ করতে, যে যে কান্ট্রির জন্য প্রোডাক্ট রিসার্চ করতে চান সেই কান্ট্রির জন্য এখানে ডেলিভারি অ্যাড্রেসটা এখানে একটা জিপ কোড বসাই দিবেন। এখন কথা হচ্ছে ডেলিভারি অ্যাড্রেসটা আমরা কেন চেঞ্জ করব, কেন আমরা why not Bangladesh, কেন আমরা ইউএসএ দেবো। এখন হচ্ছে দেখুন, আপনি যখন ইউএসএ মার্কেট প্লেসের জন্য প্রোডাক্ট রিসার্চ করবেন, বাই ডিফল্ট যদি বাংলাদেশ থাকেন তখন কিন্তু আপনার রেজাল্ট অ্যাকুরেট রেজাল্ট পাবেন না। তখন দেখবেন বাংলাদেশ দিয়ে একরকম রেজাল্ট পাইছেন, আপনি ইউএসএ যখন আপনি প্রোডাক্ট রিসার্চ করতে যাবেন বা এইভাবে ইউএসএর যখন ডেলিভারি অ্যাড্রেসটা যখন এখানে চেঞ্জ করে দিবেন তখন দেখবেন অন্যরকম রেজাল্ট আসতেছে। তো আপনার রেজাল্ট অনেক প্রবলেম হবে। তো এই জন্য অবশ্যই অবশ্যই যে সকল কান্ট্রিগুলোর জন্য প্রোডাক্ট রিসার্চ করবেন সেই কান্ট্রির অবশ্যই আপনি এখানে ডেলিভারি অ্যাড্রেসটা চেক করে তারপরে আপনি প্রোডাক্ট রিসার্চ করা শুরু করবেন। এখন কাজ হলো যে দেখুন আমরা এখানে অল অপশন দেখতে পাচ্ছি। অল অপশনে এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে অ্যামাজনে। আমরা জানি যে অ্যামাজনে বেশ কিছু ক্যাটাগরি আছে, মোরলেস আপনার 40 to 50-র মতো ক্যাটাগরি আছে। তো এখন আমরা যে কোনো একটা ক্যাটাগরিকে আমরা এখানে পিক করব। এখানে দেখুন অনেক প্রোডাক্টই আছে, স্পোর্টস অ্যান্ড আউটডোর আছে, হোম অ্যান্ড কিচেন আছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড সায়েন্টিফিক, তারপর আচ্ছা যে কোনো একটা ক্যাটাগরিকে আমরা পিক করতে পারি। যেমন আমি হোম অ্যান্ড কিচেনকে টার্গেট করলাম, এখানে আমি হোম অ্যান্ড কিচেনকে সিলেক্ট করলাম। এখন আপনি চাইলে কিবোর্ডের এন্টার প্রেস করতে পারেন অথবা এখানে সার্চ বার এই জায়গাটাতে ক্লিক করতে পারেন। তো ক্লিক করার পরে আমাদের দেখুন এখানে অনেকগুলো সাব ক্যাটাগরি দেখাচ্ছে অলরেডি অ্যামাজন থেকে, যে kitchen and dining, garden outdoor, storage organization. আচ্ছা আমি কিচেন অ্যান্ড ডাইনিং এই সাব ক্যাটাগরিতে ঢুকি। তো এখানে ঢোকার পরেও আরও কিছু কিছু এখানে বড় বড় নিশ দেখাচ্ছে, অথবা এগুলোকেও চাইলে আমরা সাব ক্যাটাগরিকে বলতে পারি। তো এখানে আসার পর আমরা বলসে ক্লিক করতে পারি। এখানে অনেকগুলো সাব ক্যাটাগরি যেহেতু আছে যে কোনো একটা নিশে আমরা ঢুকতে পারি। তো এই নিশগুলোকে ভাঙলে কিন্তু আরও ছোট ছোট মাইক্রো নিশে কিন্তু চলে আসবে। তো আমি মাইক্রো নিশে আগে যাচ্ছি না। তো আমরা এখন দেখব যে আমাদের যে কাজটা ছিল, যে প্রথম কাজ ছিল নাম্বার ওয়ানে যে keep finding a product that has review below 400। যে প্রোডাক্টটা নেব সেটার রিভিউ থাকতে হবে লেস দেন 400 অথবা 400, বিএসআর যেন থাকে 12,000 নিচে। এখন আমরা একটু দেখি প্রাইসিংয়ে দেখি যে এখানে কোনো প্রোডাক্ট আমাদের সাথে যাচ্ছে কিনা বা রিভিউতে যাচ্ছে কিনা, এইগুলো একটু দেখে নিতে হবে। এবং প্রাইসের কথা বলছিলাম যে প্রোডাক্টটা নেব সেটা ওভার $20 এবং ওয়েট লেস দেন 12। তো আমরা দেখি রিভিউস লেস এই টাইপের কোনো প্রোডাক্ট এখানে আছে না, এখানে দেখতে পাচ্ছি না। আমরা এখানে আরেকটা আচ্ছা বোল সেটে যাই, আমরা দেখি।
তো এইখান থেকে দেখে আমরা দেখতে পাচ্ছি কিনা একটু দেখে নেই আমরা। এখন দেখুন, আচ্ছা এই প্রোডাক্টটা আমাদের রিসার্চের সুবিধার ক্ষেত্রে আমরা একটা প্রোডাক্ট নিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছি 60 রিভিউস, হ্যাঁ 60 রিভিউস আর প্রাইস হচ্ছে লেস দেন $15। এখন আমাদের রিসার্চের সুবিধার্থে ধরে নিলাম যে হ্যাঁ এটা $20 উপরে। এখন এইভাবে প্রোডাক্ট দেখতে গেলে অনেক সময়ের দরকার হতে পারে, তো এই জন্য আপনাদের প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা একটু টাইম নিয়ে প্রোডাক্টগুলো রিসার্চ করার ট্রাই করবেন। তো এখন দেখুন, যেহেতু আমাদের রিসার্চের সুবিধার্থে জাস্ট প্রাইসটা দেখলাম, দু একটা জায়গাতে হয়তো আমরা ছাড় দেবো, কারণ এখন যদি আমি একটা প্রোডাক্ট ফুললি রিসার্চ করে দেখা যায় অনেক সময়ের দরকার। তো যেহেতু আমাদের টাইম এখন অল্প, তো সেই ক্ষেত্রে আমরা প্রসেসটা দেখবো, আপনারা টাইম নিয়ে প্রোডাক্ট রিসার্চ করবেন। তো প্রোডাক্ট রিসার্চ কেমন সময় লাগবে, কি লাগবে, আমি তো প্রিভিয়াস ভিডিওগুলোতে আলোচনা করছি, আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখে তারপরে আপনারা প্রোডাক্ট রিসার্চ করতে আসবেন। তো এখন আমরা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি প্রোডাক্টের রিভিউ হচ্ছে 60। এখন এইটার রিভিউতে আমাদের যাচ্ছে প্রাইসে আমরা ধরে নিলাম যে হ্যাঁ এটা $20 অথবা ওভার $20, বা আমরা $15 ধরে নিই, কারণ $15 যদি আপনি প্রফিট করতে পারেন তো সমস্যা নাই। আমরা তো একটা স্ট্র্যাটেজি বলে যে $20 উপরে থাকলে আপনার ভালো পরিমাণ প্রফিট করা যায়। এখন যদি আপনি $15 নিচে নেন, আপনার যদি $2 প্রফিট থাকে, why not আপনি এই প্রোডাক্ট সেল করবেন, অবশ্যই সেল করতে পারেন। এখন সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে হ্যাঁ $15 এই প্রোডাক্টটা আমরা দেখতেছি সেলিং প্রাইস, ওকে। এখন আমাদের একটা জিনিস দেখতে হবে যে এখানে একটা গ্রাফ দেখতে পাচ্ছি, এই গ্রাফটা দেখতে পাচ্ছি মূলত Helium 10 থেকে। Helium 10 যদি আপনার এক্সটেনশনটা অ্যাড করে নেন তাহলে এটা দেখতে পারবেন, ফ্রি হোক পেইড হোক আপনারা দেখতে পারবেন এটাতে। তো এখন এই গ্রাফটা থেকে যেমন লাস্ট 30 ডেজে একটা ডেটা দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা এখান থেকে দেখি যে ব্লু সাইন যেটা, এটা দেখাচ্ছে যে বিএসআর। বিএসআর কি অলরেডি কিন্তু আমরা জানি, বিএসআর মানে হচ্ছে বেস্ট সেলার র্যাঙ্ক, বিএসআর মানে বেস্ট সেলার র্যাঙ্ক। বিএসআর কোথায় থেকে একটু আমরা দেখে নিই। বিএসআরটা বেসিক্যালি প্রোডাক্টের এই যে যখন আপনি একটা লিস্টিং ক্রিয়েট করবেন তখন এই যে প্রোডাক্টের বিএসআর মানে হচ্ছে best seller rank, main ক্যাটাগরির যে র্যাঙ্কটা সেটিকে বলা হচ্ছে বিএসআর। মেইন ক্যাটাগরি র্যাঙ্ক হচ্ছে বিএসআর। আমি আবারও বলতেছি বিএসআর মানে হচ্ছে বেস্ট সেলার র্যাঙ্ক এবং মেইন ক্যাটাগরি এখানে কিচেন অ্যান্ড ডাইনিং, এটার এটা হচ্ছে বিএসআর কত 13,132। এখন আমাদের ক্রাইটেরিয়া ছিল কি যে আমরা বিএসআর নেব ম্যাক্সিমাম 12,000। এখন আপনি হোম অ্যান্ড কিচেনের কিছু ইউএসএ মার্কেটের জন্য প্রোডাক্ট রিসার্চ করেন, আপনি যদি 15,000 16,000 পর্যন্ত যান তারপরেও দেখবেন যে সেই প্রোডাক্টগুলো ভালো সেল হচ্ছে। তারপর আমরা একটু দেখেন যে এই প্রোডাক্টটার ক্ষেত্রে দেখুন বিএসআরকে দেখলাম 13,000 সামথিং, তারপরেও কিন্তু অ্যামাজন বলতেছে যে 400 plus bought in past month, তার মানে 400 প্লাস, তার মানে সেটা 499 হতে পারে, 450 হতে পারে, 400 সামথিং, 400 প্লাস হতে পারে। তো 400 প্লাস কিন্তু কোয়ান্টিটি সেল পাচ্ছে। এখন যদি মনে করেন আপনি 15,000-এ যান, তারপর তো মিনিমাম দেখবেন যে আপনি 300 প্লাস সেল পাচ্ছেন। তো একটা প্রোডাক্ট যদি আপনি 300 প্লাস সেল পান, তো এটা কিন্তু খারাপ না, এটা ভালো একটা সেল। এবং সেখানে যদি আপনি $2 করেও প্রফিট করতে পারেন, $600 প্রফিট করতে পারবেন। এখন সব কিছু স্ট্র্যাটেজি যদি আপনি ঠিকঠাক করেন, প্রোডাক্ট রিসার্চ ভালো থাকে, সোর্সিং ভালো থাকে, আপনার লিস্টিং অপটিমাইজেশন ভালো, পিপিসি ভালো থাকে, সব কিছুই যখন ভালো থাকে তখন কিন্তু আসলে প্রফিট মার্জিনটা আসে মূলত। এখন একটা প্রোডাক্ট রিসার্চ ভালো করলেই যে আপনার সবসময় 100% আপনি ভালো করবেন এরকম গ্যারান্টিও কিন্তু কেউ দিতে পারবে না। বাকি বিষয়গুলো কিন্তু আপনাদের ভালো করে জানতে হবে, শিখতে হবে, ভালো করে কাজটা করতে হবে। তো যাই হোক, এটা বলতেছিলাম যে বিএসআর মেইন ক্যাটাগরি র্যাঙ্কটাই বিএসআর, আর এইখানে যে র্যাঙ্কটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাব ক্যাটাগরি র্যাঙ্ক। এই যে বোল সেটের ভিতরে সে 54 পজিশনে আছে, তো মেন ক্যাটাগরিতে আছে 13,000 সামথিং। তো আমরা যেটা বলছিলাম যে আমাদের সেটা যে 12,000 বিএসআর, এটার কথা বলছিলাম, তো 12,000টা এখানে সামথিং 13,000 সামথিং দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা এটাকে ধরে নিলাম যে তার মানে আমাদের বিএসআর বলি, তারপর রিভিউজ বলি, আমাদের প্রাইসিং সব কিছুই কিন্তু ধরে নিলাম ঠিক আছে। এখন আমাদের যেটা দেখতেছিলাম যে এখানে যে চার্টটা দেখতে পাচ্ছিলাম যে গ্রাফের মাধ্যমে কি বুঝতে পারি, এই গ্রাফের মাধ্যমে দেখি যে বিএসআর সবসময় আপ অ্যান্ড ডাউন কেমন হয়েছে, কি হয়েছে, এটা একটু দেখতে পারবো। যে বিএসআর কিন্তু মাথায় রাখেন যে বিএসআর আমরা শুরুর দিকে বলছিলাম যে বিএসআর যত কম হবে সেল তত বেশি হবে, বিএসআর যত কম হবে সেল তত বেশি হবে। এখন এই ব্লু কালারে দেখুন, এই বিএসআরটা দেখুন, নিচের দিকে যখন আসছে দেখুন এই যে কমে যাচ্ছে 12,000 সামথিং, এখন এখানে আবার একটু উঠে যাচ্ছে আস্তে আস্তে। এদিকে বিএসআরটা যত বেড়ে গেছে সেল কিন্তু আস্তে আস্তে একটু ফল করছে। আবার দেখুন এখানে বিএসআরটা কিন্তু লেস হচ্ছে, তার মানে সেল তত ভালো হচ্ছে। তো আর এইখানে প্রাইসিংয়ের একটা ব্যাপার আছে যে বিএসআরটা ওঠারও বেশ কিছু কারণ আছে। তো প্রাইসটা সে কিন্তু একটু আপ অ্যান্ড ডাউন করছে। এদিকে দেখেন প্রাইস কিন্তু সে 1999 পর্যন্ত করছিল, প্রাইস বাড়ার সাথে সাথে কিন্তু তার বিএসআরও কিন্তু অনেক সময় বেড়ে গেছে। প্রাইস বাড়ার আবার এখানে প্রাইসটা কমাই দিছে, কারণ এখানে বিএসআরটা বাড়া থাকার কারণে এদিকে কিন্তু একটু বেশিই ছিল। আবার দেখেন সে প্রাইসটা কমাই দিছে, বিএসআর আস্তে আস্তে নামা কিন্তু শুরু হয়েছে। তো যাই হোক, প্রাইসের সাথে অনেক সময় বিএসআর ইয়ে হয়, আবার কিছু কিছু সময় প্রাইস একটু তারতম্য হলেও কিন্তু বেশি একটা চেঞ্জ হয় না। তো ম্যাক্সিমাম সময় প্রাইস যদি আপনি একটু বেশি বাড়াই ফেলেন তখন কিন্তু বিএসআরটা সচরাচর উপরের দিকে চলে যায়। তো যাই হোক, এখন আমরা একটু দেখব যে নাম্বার 3-তে কি বলা আছিল যে ফাইন্ড the primary keyword. আমাদের প্রাইমারি কিওয়ার্ডটা খুঁজে বের করতে হবে। প্রাইমারি কিওয়ার্ডটা কোথায় পাবো? প্রাইমারি কিওয়ার্ডটা খোঁজার জন্য বেসিক্যালি আমাদের টাইটেলের ভিতরেই ম্যাক্সিমাম সময় প্রাইমারি কিওয়ার্ডটা থাকে। তো আপনারা এই টাইটেলটা ভালো করে পড়বেন। টাইটেলটা ভালো করে পড়লে আপনি এখান থেকে আপনার মেইন কিওয়ার্ডটা খুঁজে পাবেন। এখন এখানে মেইন কিওয়ার্ডটা কয়েকটা হতে পারে, প্রাইমারি কিওয়ার্ড সিরামিক বল সেট হতে পারে বা বল সেট হতে পারে, অথবা আপনার স্যুপ বল হতে পারে, স্যুপ বল সেট হতে পারে, তারপর সালাদ বল হতে পারে, সার্ভিং বল হতে পারে। এটা বেশ কয়েকটা কিওয়ার্ডই হতে পারে। এখন কিওয়ার্ডটা বোঝার জন্য আপনি যদি না বুঝতে পারেন তো আশা করি বুঝতে পারবেন প্রোডাক্ট দেখে, তারপরে এখানে একটু ভালো করে পড়বেন সেটা বুঝতে পারবেন। যেমন এটা সার্ভিং বল হতে পারে, হ্যাঁ আমি বললাম আবার স্যুপ বলও হতে পারে, স্যুপ বল সেট। এখন আমি একটা পেড টুলের হেল্প যদি নেই তাহলে দেখেন আপনাদের সহজে দেখাইতে পারবো সেটা। যে এখন আমি Helium 10-এর মাধ্যমে যদি দেখি এক্সরে কিওয়ার্ড করি তাহলে কিন্তু এখানে কিওয়ার্ডগুলো আমি দেখতে পারবো। দেখেন এই যে আমি বলতেছিলাম যে স্যুপ বল, স্যুপ বলস একটা কিওয়ার্ড হতে পারে। দেখেন স্যুপ বল একটা কিওয়ার্ড, তারপরে দেখেন keyword bowl keyword, ceramic bowl, ceramic বলতে স্পেসিফিক করে বোঝাচ্ছে সিরামিক বল। এখন আমি স্যুপ বল, স্যুপ বল ধরে নিলাম। তো কিওয়ার্ডের সার্চ ভলিউম কিন্তু ভালো, 17,000 সামথিং। এবং এর দেখি আমরা গ্রাফটা দেখি, গ্রাফটা মোটামুটি ভালো, 30 ডেজ। এদিকে একটু ফল করতেছে, এটা সবসময় দেখেন এটা ম্যাক্সিমাম কিন্তু 30,000 পর্যন্ত থাকে। হ্যাঁ এই সময়টাতে একটু কম হয়, ম্যাক্সিমাম সময় পিকে থাকে নভেম্বর ডিসেম্বরের দিকে, এই সময়টা সবচেয়ে ভালো সেল হয়। বাকি সময়গুলোতে একটু কম হয়, এই সময়তে বেশি সেল হয়। ওই সব প্রোডাক্টই মোটামুটি আপনার Q4-এ, that means October November December এই সময় বেশি সেল হয়। তো যাই হোক দেখুন আমরা স্যুপ বলকে কিন্তু মেইন কিওয়ার্ড ধরতে পারি, এখানে কিন্তু অলরেডি তাই দেখাচ্ছে। এখন আমরা এই স্যুপ বলটাকে যদি আমরা মেইন কিওয়ার্ড ধরি বা প্রাইমারি কিওয়ার্ড, আমরা যেটা বলতেছিলাম এটা প্রাইমারি কিওয়ার্ড আমরা খুঁজে বের করলাম। Use the primary keyword to research the specific niche. আমাদের এখন নিশ রিসার্চ করতে হবে। নিশ রিসার্চ করার জন্য যে কাজটি হবে যে এইখানে দেখুন আমরা একটা ইয়েতে ছিলাম, আমরা এখন সবসময় অলে থাকবো। এখানে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করছিলাম, এখন আমরা অলে থাকবো। অলে থাকা অবস্থায় আমরা নিশকে আমরা রিসার্চ করব। নিশটা রিসার্চ করার জন্য আমাদের এখানে একটা ওই মেইন কিওয়ার্ড দিয়ে বা প্রাইমারি কিওয়ার্ডটা দিয়ে সার্চ করতে হবে। সার্চ করার পর এখন আমাদের দেখতে হবে যে এইখানে কেমন রেটিং আছে প্রোডাক্টগুলোর ক্ষেত্রে এবং কেমন আপনার রিভিউজ প্লাস হচ্ছে প্রাইস, বিএসআর সব কিছু আমরা এখান থেকে দেখতে পারবো। এখন দেখুন এই যে আমরা একটা এক্সটেনশনের কারণে আমি দেখতে পাচ্ছি যে 1786 হচ্ছে বিএসআর, এটা হ্যাশ সাইন দিয়ে যে এগুলো আছে এগুলো হচ্ছে বিএসআর। দেখুন এগুলো কিন্তু বিএসআর কিন্তু আমাদের ক্রাইটেরিয়া 12,000 নিচে। তো আরও দেখি যদি এদিকে আবার 6,000, এদিকে কিন্তু আবার 1,30,000 উপরে আছে, এদিকে একটু বেশি আছে বা কম আছে। হ্যাঁ এরকম দেখতে হবে যে ম্যাক্সিমাম উপর টপের দিকে যারা আছে তো বিএসআর আপনার এগুলো কিন্তু স্পন্সর। আবার যদি একটু বলে রাখি, এগুলো স্পন্সর, এগুলোকে আমরা বাদ দিয়ে ইয়ে করবো, কাউন্ট করব। এগুলোকে যেহেতু স্পন্সর, আপনি যদি ভালো করে স্পন্সর করেন আপনি কিন্তু চাইলে কিন্তু উপরে আসতে পারবেন। তো এগুলো থেকে বাদ দিয়ে আমরা এই জায়গাটা থেকে কাউন্ট করব। ফার্স্ট হচ্ছে উনি আছে, তারপরে যারা আছে তাদের কি অবস্থা আছে, তাদের রিভিউ কেমন আছে, রেটিং কেমন আছে, এগুলো দেখে আমাদের প্রোডাক্টগুলো রিসার্চ করতে হবে। এখন আমাদের কাজ হবে যে যেহেতু আমরা প্রাইমারি কিওয়ার্ডের স্পেসিফিক নিশে এখন আমরা চলে আসছি, এখন দেখতে how many product less than first page, less than 50 review on first page. First পেজে কতগুলো প্রোডাক্ট 50 নিচে আছে এটি একটু আমরা দেখে নিই। নিচের দিকে আসি, তো আমি একটা দেখতে পাচ্ছি সে 50 প্লাস সেল পাচ্ছে মাসে। আরও কেউ আছে কিনা এরকম 50 নিচে রেটিং নিয়ে কেউ আছে কিনা, 67 আছে। তার মানে 50 নিচে যদি এরকম রিভিউ ফার্স্ট পেজে থাকে, এরকম 41 আছে, তার মানে আমাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে যে আমরাও যদি এখানে কাজ করি প্রপারলি, আমরা ফার্স্ট পেজে উইদিন শর্ট টাইমের ভিতরে আমরা এখানে ঢুকতে পারবো। এটি হচ্ছে আমাদের ইন্টেনশন, তো 50 নিচে রিভিউ খোঁজা। 41 এ দিয়ে দেখেন যে 100 প্লাস সেল পাচ্ছে, 35 দিয়ে 200 প্লাস সেল পাচ্ছে। তো এগুলো কিন্তু নিউ সেলার, মাত্র হয়তো দেখা যায় কয়েক মাস হয়েছে, 2-3 মাস হয়েছে, তারা কিন্তু মার্কেটে আসছে, এসে তারাও কিন্তু ভালো করতেছে। তার মানে আমাদেরও চান্স থাকবে ভালো করার। এখন আমাদের দেখবো যে হ্যাঁ, যদি আমাদের পাঁচটা ইয়ে সব ঠিক থাকে, দেখতে হবে আমাদের এখানে কোনো মেজর ব্র্যান্ড ডমিনেট করতেছে কিনা সেটা দেখতে হবে। তো সেটাও আমরা দেখবো এখানে সবাই সেল পাচ্ছে কিনা, না অনলি একটা প্রোডাক্ট একটা ব্র্যান্ডেই সেল পাচ্ছে, না সবাই সেল পাচ্ছে। সেল পাচ্ছে কীভাবে বুঝবো? দেখুন এখানে কিন্তু সে 2K plus sell পাচ্ছে। যে সেল, আমরা সেল আমাদের এটা কিন্তু আগে একটা সময় দেখাইতো না, 6 মাস 1 বছর আগে এগুলো আপডেট হয়েছে। তো এখন এগুলো কিন্তু আমরা ফ্রি মাধ্যমে দেখতে পাচ্ছি, আমাদের ইন্টারফেস থেকে দেখতে পাচ্ছি। তো আগে বুঝতাম জাস্ট হচ্ছে বিএসআর দেখে, এখন আমাদের বিএসআর এর পাশাপাশি আমরা এখানে সেলও অ্যামাজনে দেখাচ্ছে আমাদের, আমরা সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। তো এই যে বিএসআর কম দেখলে বুঝবো সে তত বেশি ভালো সেল পাচ্ছে। দেখুন বিএসআর কম, এখানে সে ভালো সেল পাচ্ছে, 2K plus, মানে 2000 সামথিং সেল পাচ্ছে। আবার বিএসআর বেশি, সে সেল কম পাচ্ছে। আবার বিএসআর এখানে দেখুন 9000 সামথিং, এখানে সে 600 প্লাস সেল পাচ্ছে। তার মানে এখানে কিন্তু কম বেশি মোটামুটি সবাই সেল পাচ্ছে। এমন না যে একজন 2K sell পাচ্ছে, বাকি যারা আছে কেউ সেল পাচ্ছে না, বাকি সবাই কম বেশি দেখুন সবাই সেল পাচ্ছে। 6000, 7000, 10,000 ই নিয়েও কিন্তু তারা 400-500 করে সেল পাচ্ছে। তার মানে এইখানে এই নিশটাতে মোটামুটি সবাই সেল পাচ্ছে। তো আমি একটু শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে এগুলো একটু অ্যানালাইসিস করবেন, তাহলে আরও আপনাদের রিসার্চটা অনেক ভালো হবে। এখন সিজনালিটি চেক করার জন্য আমাদের গুগল ট্রেন্ড দেখতে হবে। গুগল ট্রেন্ডটা কীভাবে দেখতে হয় একটু আমি গুগল ট্রেন্ডে চলে যাই। এখন জাস্ট এখানে আমরা সার্চ করব গুগল। গুগল ট্রেন্ড আসার পরে আমরা এখানে বাই ডিফল্ট যে কান্ট্রিতে থাকবে সেটা দেখাবে। যেহেতু আমরা ইউএসএ মার্কেটের জন্য প্রোডাক্ট রিসার্চ করতেছি, সেটা আমরা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এটা আমরা সিলেক্ট করে দিব। তো এইখানে আমরা 5 ডে আছে, এখানে আমরা যদি 5 ইয়ার্স করে দিই তাহলে একটু রেজাল্টটা ভালো দেখতে পারবো। এইখানে দেখুন একটা সিনারি দেখুন যে অনেকটা কিন্তু আপ এন্ড ডাউন হতে, দেখেন কোন সময়টাতে আপে থাকে। ওই যে আমি বলছিলাম যে এটা ক্রিসমাসের সময়, ক্রিসমাসকে বেস করে বিশেষ করে Q4-এ তখন কিন্তু বেশি সেল হয়। ওই ক্ষেত্রে বিভিন্ন অকেশন থাকে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় সবচেয়ে বেশি সেল হয়, দেখেন পিকে থাকে, আবার নেমে যায়। তো একবারে কিন্তু যে সিজনাল প্রোডাক্ট তা কিন্তু না। তো যদি একবারে জিরোতে চলে আসছে সেটা কিন্তু মোটামুটি প্রোডাক্ট, এটা কিন্তু 100% আপনার সিজনালও না, কিন্তু সিজনের সবচেয়ে ভালো হচ্ছে। যদি সিজনকে বেস করেন যে না আমি সিজনকে টার্গেট করব, এটা দেখুন আপনার সেপ্টেম্বর বা অক্টোবর মাস থেকেই কিন্তু ভালো সেল হয়, সেপ্টেম্বর বা অগস্ট থেকেও সেল হয় ভালো, খারাপ না, অগস্ট থেকে সেল মোটামুটি হয়। দেখুন এই সময়, যেমন এই সময়গুলোতে কি হচ্ছে যে এই সময়গুলোতে অ্যাজ ইউজুয়াল যে আপনার যেহেতু এপ্রিল মাস চলতেছে, এখন এপ্রিলেও কিন্তু সেল ভালো পাচ্ছে অনেকে, তার মানে এই সময়গুলোতে তার মানে আরও ভালো সেল হয়। তার মানে এটা মোটামুটি সিজনাল, কিন্তু 100% কিন্তু সিজনাল না, তো মোটামুটি সিজনাল। তো যদি সিজনালকে বেস করে যদি টার্গেট করেন যে এই প্রোডাক্ট 6 মান্থ আপনি সেল করবেন, 6 মান্থে খুব ভালো সেল হবে। তার মানে দেখুন এখানে আপনার সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে সেল, এদিকে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ভালো সেল হয়। তার মানে 6 মান্থ আপনি চোখ বন্ধ করে খুব ভালো সেল করতে পারবেন। তো সবচেয়ে পিক সময় হলো নভেম্বর আর ডিসেম্বরে আপনি হিউজ সেল পাবেন এই প্রোডাক্টটা। তো এইভাবে আমরা সিজনালিটি চেক করতে পারি। ফাইনালি হচ্ছে আমাদের আর কিছুই আছে যে ফাইনালি আমাদের দেখতে হবে যে এই প্রোডাক্টের এখানে কোনো ধরনের অপরচুনিটি আছে কিনা, যে প্রোডাক্টটা আমরা দেখতেছি বা যাকে আমরা কম্পিটিটর মনে করতেছি তার টাইটেল ঠিক আছে কিনা, বা তার ইমেজের এখানে আমাদের কোনো স্পেস আছে কিনা, তার চেয়ে বুলেট পয়েন্ট বা কি ফিচার আমরা আরও ভালো বেটার কিছু করতে পারি কিনা, ভালো করে প্রপার অপটিমাইজ করতে পারি কিনা, তাদের চেয়ে অপটিমাইজেশনটা ভালো থাকতে হবে। তো সে যদি ভিডিও ইউজ করে থাকে আমরা তার চেয়ে বেটার ভিডিও দিতে পারি কিনা, সে A+ content করা আছে কিনা অথবা ইবিসি করা আছে এটা দেখতে হবে। তো তার যদি ইবিসি না থাকে আমাদের ইবিসি তো অবশ্যই দিলে তার চেয়ে আমরা একটু এগিয়ে থাকবো। আর তারপরে হচ্ছে যে যদি আমরা তার মনে করেন সব কিছুই আছে, দেখতেছি যে সবই আছে, তার চেয়ে মানে আমাদের এখন চিন্তা করতে তার চেয়ে বেটার কিছু করার জন্য, তাহলে আমাদের এখানে যে বললাম না যে আমাদের অপরচুনিটি বের করতে কোথায় আমাদের অপরচুনিটি আছে। ফাইনাল হচ্ছে আমরা একটা শিট মেনটেন করব, একটা গুগল শিট মেনটেন করবেন যে আপনার প্রোডাক্ট রিভিউ কেমন, বিএসআর কেমন, এটা আমি দেখাবো, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। যাক, এই প্রসেসগুলো মেনটেন করে আপনার ম্যানুয়াল প্রোডাক্ট রিসার্চ করবেন। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপর যদি বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু জানার থাকে, কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে কোশ্চেন করার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।